ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পের টাকা সম্বন্ধিত একটি নতুন খবর সামনে এসেছে। শনিবার সন্ধ্যায় এই আবাস প্রকল্পের টাকা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলার বাড়ি তথা পশ্চিমবঙ্গ আবাস যোজনা প্রকল্পের টাকা অবশেষে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি জেলায় জেলায় পৌঁছে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য অর্থ দফতর প্রতিটি জেলার উপভোক্তার সংখ্যা ভিত্তিক যোজনার খাতে এই প্রকল্পের টাকা পাঠিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, কবে থেকে এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন পদ্ধতির মাধ্যমে উপভোক্তারা এই প্রকল্পের টাকাটি পাবেন, জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শনিবার সন্ধ্যার দিকেই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি জেলায় জেলায় এই প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। রাজ্যের 12 লক্ষ পরিবার তথা প্রায় 50 লক্ষ মানুষের ভবিষ্যৎ এখন এই প্রকল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে। রাজ্যের এই প্রান্তিক মানুষগুলো অবশেষে তাদের মাথায় পাকা ছাদ পাবেন। কোনো রাজ্য সরকার এর আগে নিজের কোষাগার থেকে এত বড় প্রকল্পের ঝুঁকি নেয়নি। প্রধানমন্ত্রী আবাস যোজনার খাতে কেন্দ্র সরকার 60% অর্থ দেয় এবং রাজ্য সরকার দেয় 40% অর্থ। কিন্তু নরেন্দ্র মোদী তথা কেন্দ্র সরকার যেহেতু আবাস যোজনার খাতে রাজ্যের জন্য বরাদ্দ 2022 সাল থেকে বন্ধ করে রেখেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেন এই খাতের 100% টাকাই দেবে রাজ্য সরকার। আগে এই প্রকল্পে হিসেব করে দেখা হয়েছে যে 11,32,000 পরিবারকে এই খাতের টাকা দেওয়া হবে, কিন্তু এখন এতে বেশি আবেদন জমা পড়েছে, তাই সেই সংখ্যাটি বাড়িয়ে প্রায় 12 লক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থ দপ্তর সূত্রে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর কথা মতোই জেলায় জেলায় টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন তার কাছে একটি তারিখ চাওয়া হয়েছে যেদিন তিনি আনুষ্ঠানিকভাবে এই টাকাটা দেওয়ার প্রক্রিয়াটি শুরু করবেন। মঙ্গলবার থেকে পৌষ মাস পড়ে যাচ্ছে, তার আগেই সোমবারই তিনি সেটা করবেন কিনা জানা যায়নি। ওনার সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে অর্থ ও পঞ্চায়েত দপ্তর। তবে যাই হোক, 25শে ডিসেম্বর বড়দিন, তার আগেই সবার অ্যাকাউন্টে এই বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে বলেই আশা করা হচ্ছে। নবান্নর সূত্র মতো টাকা দেওয়ার আগে কোনো আনুষ্ঠানিকতা থাকবে কি না তা সঙ্গত কারণেই জানতে চাওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে। কারণ কেন্দ্র এই খাতের টাকা বন্ধ করার পর রাজ্য সরকার ঝুঁকি নিয়ে পুরো টাকাটি দিচ্ছে। রাজ্যের শাসক দল 26শে ভোটের আগে এই প্রচারে বড় অস্ত্র হতে পারে। তাই ধরে নেওয়া হচ্ছে যে মুখ্যমন্ত্রী কোনো অনুষ্ঠানের মধ্যে দিয়েই টাকাটি দেওয়ার ব্যাপারটার শুভারম্ভ করবেন। আবাস যোজনার খাতে রাজ্য সরকারকে 40% খরচ বহন করতে হলেও সেই টাকায় তৈরি বাড়ির ওপর প্রধানমন্ত্রী আবাস যোজনার ফলক লাগানো হতো।
কিন্তু এবার যেহেতু রাজ্য পুরো টাকাটাই দিচ্ছে, তাই প্রকল্পের নাম বদল করে রাখা হয়েছে বাংলার বাড়ি প্রকল্প। তবে সূত্র মতো একদিক থেকে এটা যেমন বড় খবর, তেমনই বড় চ্যালেঞ্জের মুখেও রয়েছে রাজ্য সরকার। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।